ফেরেশতা শোনো, আমি আল্লাহ তো আমার বান্দাকে জাহান্নামের জন্য তৈরি করি নাই। ফেরেশতা শোনো, আমার বান্দা যেহেতু ভুল করেছে সেটা বুঝতে পেরেছে, এই জন্য এই গুনাহ থেকে তওবা করার জন্য ফিরে আসার জন্য একজন আলেমের কাছে গিয়েছিল। ফেরেশতা শোনো, এই মুহূর্তে আমি আল্লাহ তার জিন্দেগীর গুনাহগুলি ক্ষমা করে তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি। ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আমি তো এই মানুষকে সৃষ্টি করছি জান্নাতের জন্য, জাহান্নামে দেওয়ার জন্য আমি আল্লাহ।
আমাদের প্রতিষ্ঠা Fokhre Bangla Media।
অল্প সময়ের ভিতরে অতিক্রম করতে পারি, কিন্তু যেমন অল্প সময়ের ভিতরে অনেক আরামে আমরা অনেক সময় অল্প সময়ের ভিতরে অতিক্রম করতে পারি, অনেক সময় কিন্তু তার মধ্যে অ্যাক্সিডেন্ট ঘটে। গাড়ি অ্যাক্সিডেন্ট, আজকে ট্রেন অ্যাক্সিডেন্ট। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য। কোন কোন সময় শয়তানের ধোঁকায় পড়ে মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, মানুষ বিপদগামী হয়ে যেতে পারে, মানুষ সমস্যায় পড়ে যেতে পারে, মানুষের দ্বারা গুনাহ হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি একমাত্র মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। কিন্তু ইবাদত করতে গিয়ে, রাস্তায় চলতে গিয়ে যেমন গাড়ি অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা আছে, তথাপি মানুষ দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত করতে গিয়ে অনেক সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। সেই অ্যাক্সিডেন্ট হলো মানুষের দ্বারা গুনার কাজ হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যদিও গাড়ি অ্যাক্সিডেন্ট করলে এটাকে আবার মেরামত করার, সংশোধন করার ব্যবস্থা আছে, সেটাকে শুধরানোর ব্যবস্থা আছে, তথাপি যদি তুমি দুনিয়ার জমিনে চলতে গিয়ে তুমি অ্যাক্সিডেন্ট করে ফেলো, গুনাহ করে ফেলো, সেটাকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধরানোর ব্যবস্থা রেখেছি, মাফের ব্যবস্থা রেখেছি।
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ডেকে বলেন, সাহাবীরা রে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও মুমিন বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, মুমিন রে, যদি তোমার জমিন থেকে আকাশ পর্যন্ত পাঁচশত মাইল রাস্তার অবস্থা যদি গুনাহ দ্বারা ভরপুর হয়ে যায়, ও বান্দা, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আমি আল্লাহ তো এমন দয়ালু নই রে, আমি আল্লাহ তো এমন রহমান নই, আমি আল্লাহর দয়ার কোনো কুল কিনারা নাই, কোনো শেষ নাই, সীমারেখা নাই। হ্যাঁ দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, যদি তোর জমিন থেকে আকাশ পর্যন্ত গুনার দ্বারা ভরপুর হয়ে যায়, শেষ পর্যন্ত উঠে দুই চোখে পানি ছেড়ে যদি আল্লাহর দরবারে কান্দ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি রহমান নামের খাতিরে মুহূর্তের মধ্যে তোমার গুনাহগুলি আমি মাফ করে দেই। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দার, একটি সংবাদ শোনো, যদি তোমার গুনার জন্য আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে যদি খালেস নিয়তে কান্দো, বান্দারে, সমুদ্রের ফেরা পরিমাণ যদি গুনাহ হয়, সাগর পরিমাণ যদি গুনাহ হয়, আমি আল্লাহর কাছে রহমানের আশা করে, আমি আল্লাহকে বড় বলে, আমি আল্লাহকে রব মনে করে যদি চোখের পানি ছেড়ে কান্দ, আমি আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছি, সাগর পরিমাণ গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব। ভাই মা, বলতেছিলাম এই কথা বলে নৈরাশ হওয়া যাবে না যে আমার জীবনে আমি যে অন্যায় করছি, যে অপরাধ করছি, এই গুনাহ আর কোনোদিন মাফ হবে না। এই কথা বলে কি হওয়া যাবে না, নৈরাশ হওয়া যাবে না। আল্লাহর দয়ার কোনো সীমা নাই, কোনো কুল কিনারা নাই।
আল্লাহর দয়ার কোনো শেষ নাই। এক লোক তার জীবনে গুনার কোনো শেষ নাই, শুধু গুনাহ আর গুনাহ। জীবনে একটা নেকের কাজ করছে কিনা তার ভিতরে সন্দেহ জাগে, আমার জীবনে কোনো নেকের কাজ নাই। কিন্তু তিনি মনে মনে চিন্তা করলেন যে একদিন তো আমাকে এই দুনিয়া ছেড়ে আল্লাহর দরবারে আমাকে যেতে হবে, তাহলে আমার জীবনে কোনো গুনার কাজ, নেকের কাজ নাই, শুধু গুনাহ আর গুনাহ। তখন তিনি একদিন পার্শ্ববর্তী এক ইমাম সাহেবের কাছে গেলেন যে হুজুর, আমার জীবনে তো আমি অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, এখন এটার থেকে শুধরানোর, এটার থেকে ফিরে আসার, গুনাহ মাফ করার, মোচন করার কোনো ব্যবস্থা আছে কিনা? ইমাম সাহেব তো সাধারণ গ্রামের মসজিদের ইমাম সাহেব, তিনি চিন্তা করে দেখলেন যে যেই গুনার বিবরণ আমারে দিছে, আবার কোন দরবার আমি পড়ি। ইমাম সাহেব সোজা পাঠাই দিছে, যান শহরের মধ্যে বড় মাদ্রাসায় মুফতি সাহেব আছে, ওনার কাছে চলে যান। মুফতি সাহেব বলতেছে, ঠিক আছে ভাই, আপনাকে সেই গুনাহ মাফের ব্যবস্থা, সেই রাস্তা থেকে শুধরানোর ব্যবস্থা আছে, তবে শুনুন, আপনি শুক্রবারে সকালবেলা গোসল করে পাক পবিত্র হয়ে জুমার দিন আমার কাছে আসবেন, আমি আপনাকে গুনাহ থেকে তওবা করে দেব। তখন তিনি শুক্রবার পর্যন্ত অপেক্ষা করলেন। শুক্রবার আসলো, সকালবেলা তিনি ভালো করে উজু গোসল করে পাক পবিত্র হয়ে ওই মুফতি সাহেবের কাছে যাওয়ার জন্য রওনা দিয়েছেন। অর্ধেক রাস্তা যাওয়ার পরে ওনার হায়াতের জিন্দেগি শেষ। রাস্তার মধ্যে মালাকুল মউত আয়েশা ওনাকে আক্রমণ করেছে, ঘেরাও করেছে, শেষ তোমার হায়াতের জিন্দেগি। কি বলেন আপনারা, মালাকুল মউত আসলে আর কোনো কথা চলবে? কোন অজুহাত শুনবে? কোন অজুহাত শুনবে? এই রাস্তার মধ্যে ওনার ইন্তেকাল হয়ে গিয়েছে, মালাকুল মউত ওনার রূহ নিয়েছে। এখন দুই দল ফেরেশতা টানাটানি শুরু করছে। জাহান্নামের ফেরেশতারা বলে ওনার জীবনে কোনো নেক আমল নাই, সুতরাং ওনাকে জাহান্নামের মধ্যে নেওয়া হোক। জান্নাতের ফেরেশতারা বলে যে না, ওনার জীবনে কোনো নেক আমল না থাকলেও তিনি যে ভুল করেছে, অন্যায় করেছে সেটা বুঝতে পেরেছে, তওবা করার জন্য, এই কাজ থেকে ফিরে আসার জন্য সে রওনা দিয়েছিল।
দুই দল ফেরেশতা টানাটানি শুরু করছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, এ ফেরেশতারা চুপ করো, সমাধানের মালিক কে? আরো জোরে বলেন, সমাধানের মালিক কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছ থেকে তোমরা সমাধান নাও। কি সমাধান? জাহান্নামের ফেরেশতাদেরকে বললেন, এ জাহান্নামের ফেরেশতারা, তোমরা জাহান্নাম থেকে ওই ব্যক্তি পর্যন্ত মাফ দেও, ফিতা দিয়ে মাফো। জান্নাতের ফেরেশতাদেরকে বললেন, তোমরা জান্নাত থেকে ওই ব্যক্তি পর্যন্ত মাপ দেও, যেখান থেকে কাছে হবে তাকে সেখানেই নিবা। এই আসমান জমিনের মালিক কে? আরো জোরে বলেন, আল্লাহ। জান্নাত থেকে ওই ব্যক্তি পর্যন্ত যেই জমিনটা ছিল, জায়গাটা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই জমিনকে বলেছে, হে জমিন, তুমি ছোট হয়ে যাও, তুমি সংকীর্ণ হয়ে যাও। জান্নাতের ফেরেশতারা মাপ দিয়ে দেখে এই বেড়া দিয়ে একবারে জান্নাতের কিনারো। ফেরেশতারা ডাক দিয়ে বলে, প্রভু, তোমার কুদরত বুঝতে পারি নাই। হ্যাঁ প্রভু, তোমার বান্দা জান্নাতের কিনারের মধ্যে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা শোনো, আমি রব্বুল আলামিন আদমের জন্য জান্নাতকে তৈরি করেছি। ফেরেশতারা শোনো, আমার বান্দা দুনিয়ার মধ্যে গিয়ে শয়তানের ধোকায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে ভুল করেছে, বুঝতে পারে নাই। ফেরেশতারা, আমি আল্লাহর নাম তো রহমান, আমি আল্লাহ তো রহিম। ফেরেশতা শোনো, আমি আল্লাহ তো আমার বান্দাকে জাহান্নামের জন্য তৈরি করি নাই। ফেরেশতা শোনো, আমার বান্দা যেহেতু ভুল করেছে সেটা বুঝতে পেরেছে, এই জন্য এই গুনাহ থেকে তওবা করার জন্য ফিরে আসার জন্য একজন আলেমের কাছে গিয়েছিল। ফেরেশতা শোনো, এই মুহূর্তে আমি আল্লাহ তার জিন্দেগীর গুনাহগুলি ক্ষমা করে তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি। ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আমি তো এই মানুষকে সৃষ্টি করছি জান্নাতের জন্য, জাহান্নামে দেওয়ার জন্য আমি আল্লাহ সৃষ্টি করি নাই। কিন্তু শয়তানের ধোকায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে সে কিছু ভুল করছে, অন্যায় করছে, এই জন্য আমি আল্লাহ, সে বুঝতে পারছে যে আমি ভুল করছি, সে শুধরানোর জন্য রাস্তায় গিয়েছিল, একজন আলেমের কাছে যেতে চেয়েছিল, এই কাজটা আমার কাছে ভালো লেগেছে, এই জন্য আমি আল্লাহ তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি।
আল্লাহর একজন ওলি হযরতে ফুজাইল ইবনে আয়াস রাহমাতুল্লাহি আলাইহি, তিনার জীবনের দুইটা অংশ। আল্লাহর ওলি ফুজাইল ইবনে আয়াস রাহমাতুল্লাহি আলাইহি জীবনের প্রথম অংশে তিনি ডাকাইতের বড় একজন সর্দার ছিলেন, লিডার ছিলেন, নেতা ছিলেন। শেষ অংশে তিনি আল্লাহর ওলিতে তিনি পরিণত হয়ে গিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন গভীর রজনীতে আল্লাহর ওলি ফুজাইল ইবনে আয়াস রাহমাতুল্লাহি আলাইহি তিনি গর্ত করে শিং দিয়ে এক মালদারের বাড়িতে ঢোকার জন্য তিনি ঘরের ভিতরে ঢুকে যাবেন, রাস্তা করে ফেলছেন, মাটি খনন করে গর্ত করে তিনি রাস্তা করে ফেলছেন, ঘরে ঢুকে যাবেন। ডাকাইতের বড় একজন সর্দার, লিডার। গভীর রজনীতে শীতের সময়, এমন সময় ওনার কানের মধ্যে একটা কোরআনে কারিমের তেলাওয়াতের আওয়াজ আসছে। গভীর রজনীতে উনি ঘরে ঢুকে যাবেন, নাস্তা করে ফেলছেন। ঘরে ঢুকে ওই মালিকের সমস্ত সম্পদগুলো লুণ্ঠন করে নিয়ে আসবেন, আক্রমণ করে নিয়ে আসবেন। এমন সময় তিনার কানের মধ্যে কোরআনে কারিমের এক কানা আয়াতের তেলাওয়াতের আওয়াজ ওনার কানে আসছে।
আলাম নাজআল লাহু আইনাইন
ওয়া লিসানান ওয়া শাফাতাইন। ওনার কানের মধ্যে কোরআনে কারিমের এক কানা আয়াতের তেলাওয়াত আসলেন। যেই মাত্র ওনার কানের মধ্যে কোরআনে কারিমের তেলাওয়াতের আওয়াজটা আসছে, আসার সঙ্গে সঙ্গে তিনি আর ঘরের ভিতরে তিনি প্রবেশ করলেন না। ঘরের ভিতরে প্রবেশ না করে তিনি ওই তেলাওয়াতটাকে লক্ষ্য করে, আয়াতকে লক্ষ্য করে তিনি হাঁটতে শুরু করলেন, দৌড়াইতে শুরু করলেন। এই তেলাওয়াতের আওয়াজ কোথায় থেকে আসতেছে? হাঁটতে হাঁটতে গিয়ে দেখে এক পাহাড়ের উপরে এক আল্লাহর ওলি বসে বসে কোরআনে কারীম তেলাওয়াত করতেছেন। লোকটাও একবারে জীর্ণ শীর্ণ অবস্থায় শুকায়া কঙ্কালের মতো হয়ে গেছে।
ওই লোকটা পাহাড়ের উপর বসে বসে নিচের দিকে তাকিয়ে তাকিয়ে কোরআন তেলাওয়াত করতেছেন। এই ডাকাত গিয়ে সালাম দিছে, আসসালামু আলাইকুম। ওই আল্লাহর ওলি ফিরে তাকাও না, ফিরে তাকায় না, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহর ধ্যানে তিনি কোরআনে কারীম তেলাওয়াত করতেছেন। তিনি আবার সালাম দিলেন, ওই লোক কোনো কথা বলে না। কিছুক্ষণ পরে ওই লোক ডাক দিয়ে বলে, ভাই আপনি কে, কোথায় থেকে আসছেন? আপনার সাথে কথা বলার সময় আমার নাই, আমি এখানে বসে কোরআন কারীম তেলাওয়াত করতেছি, আল্লাহর ধ্যানের মধ্যে আমি মগ্ন আছি, আপনার সাথে কথা বলার সময় আমার নাই। তখন ওই ডাকাতের সর্দার তিনি একটু চিন্তায় পড়ে গেলেন, নৈরাশ হয়ে গেলেন। হাতের সমস্ত অস্ত্রশস্ত্রগুলি তিনি জমিনে ফেলে দিলেন, দিয়ে দুইটা হাত এইভাবে উপরের দিকে উঠে এক আল্লাহকে ডাক দেয়,
প্রভু জীবনে ভুল করেছি, অন্যায় করেছি, তোমার বান্দা কোরআনে কারীম তেলাওয়াত করে মনে হচ্ছে তোমার একজন ওলি। হ্যাঁ প্রভু, তোমার বান্দা আমাকে আশ্রয় দেয় না, আমার সাথে কথা বলার সময় নাকি নাই। প্রভু গো জানতে চাই, তোমার বান্দা যত অন্যায় করুক না কেন, যতই গুনাহ করুক না কেন, তোমার বান্দাকে তোমার রহমত থেকে তুমি দূরে সরাইয়া দিবা না। হ্যাঁ প্রভু, সারা জীবন শুনেছি তুমি তো রহমান, তুমি তো রহিম। দুনিয়ার সমস্ত মানুষ আমাকে বিদায় করে দিলেও তুমি আমাকে বিদায় করতে পারো না। তুমি তো রহমান, তুমি তো রহিম। এইভাবে যখন আল্লাহর ওলি ফুজাইল ইবনে আয়াজ চোখের পানি ছেড়ে যখন কাঁদতে শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে গায়েবী আওয়াজের মাধ্যমে বলেন, ফুজাইল রে, তোমাকে আর কাঁদতে হবে না, আর রোজারি করতে হবে না, আমি আল্লাহ এই মুহূর্তে তোমার জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দিয়েছি। আ ফুজাইল শোনো, শুধু তাই নয়, আরেকটি সুসংবাদ শোনো, শুধু মাফ নয়, এই জামানার শ্রেষ্ঠ ওলি হিসাবে আমি আল্লাহ তোমাকে কবুল করে নিয়েছি।
শুধু মাফ নয়, এই জামানার শ্রেষ্ঠ একজন ওলি হিসাবে আমি তোমাকে কবুল করে নিয়েছি। যখন তিনি কবুল হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন গায়বী আওয়াজের মাধ্যমে যখন বললেন, যখন তিনি কবুল হয়ে গেলেন, তখন তিনি চিন্তা করলেন যে এতদিন তো যে অন্যায়গুলা করছি, অপরাধগুলা করছি, মানুষের মালগুলা অত্যাচার করে, অন্যায় করে, নির্যাতন করে, নিপীড়ন করে নিয়েছি, সেই মালগুলা তো ফেরত দেওয়ার দরকার। অন্তত গত রাত্রে যে ডাকাতিটা করছি, যার বাড়ির থেকে মালগুলা লুণ্ঠন করে এনেছি, টাকাও আনছি, স্বর্ণও আনছি, এই মালগুলো তো ফেরত দেওয়ার দরকার। কিন্তু সমস্যা হয়ে গেল যে টাকাগুলো এনেছিলেন, টাকাগুলো ওনার কাছে আছে, স্বর্ণের যে ব্যাগটা খনিটা এনেছিলেন এটা তিনি বিক্রি করে ফেললেন। তিনি তো চিন্তায় পড়ে গেলেন, স্বর্ণ তো বিক্রি করে ফেলছি, এখন এই স্বর্ণ আমি কোথায় পাবো, কি করি? যাই হোক, আল্লাহর ওলি টাকার ব্যাগটা নিয়ে যেই লোকের বাড়ির দিকে ডাকাতি করছে ওই লোকের বাড়ির দিকে রওনা দিচ্ছে। রাত্রিবেলা গিয়ে দরজার মধ্যে লক করে ভিতর থেকে মালিক বলে, কে আপনি? আমি ফুজাইল ইবনে আয়াস রাহমাতুল্লাহি আলাইহি। কেন আসছেন ভাই? তখন তিনি বলেন, ভাই এতদিন পর্যন্ত মানুষের মালগুলো আমি নির্যাতন করে, নিপীড়ন করে, অন্যায় অত্যাচার করে, জুলুম করে নিয়েছি, আর আজ থেকে বের হয়েছি মানুষের মালগুলা ফেরত দেওয়ার জন্য। ঘরের মালিক ভিতর থেকে কহ, আর কাম পাও না না, এত বড় ডাকাত, বিশ্ব রেকর্ড, ডিস্ট্রিক্ট রেকর্ড ডাকাত, এত তাড়াতাড়ি তুমি ভালোই গেছো গা, মানুষের মালগুলা ফেরত দিবার লেগে আইছো না আমারে সল্লা দিতেছো, দরজা খুলতাম, ঘরের ভিতরে আবার ঢুকতা, ঘরের ভিতরে ঢুকার জন্য কি আমারে সল্লা দিতেছো? মালিক তো ডরে দরজা খোলে না, খুলবে কিভাবে, এত বড় একজন ডাকাত।
আল্লাহর ওলি ফুজাইল দরজায় দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, হে ভাই আমাকে ভয় পাবেন না, এতদিন মানুষের মালগুলো নির্যাতন করে নিয়েছি, নিপীড়ন করে নিয়েছি, জুলুম অত্যাচার করে নিয়েছি, আজ থেকে বের হয়েছি মানুষের মালগুলা ফেরত দেওয়ার জন্য। হে ভাই আমাকে ভয় পাবেন না, দয়া করে দরজাটা খুলুন, আপনার মালগুলি আমি ফেরত দেই। অনেক কান্নাকাটির পরে মালিক যখন দরজাটা খুললেন,
স্বর্ণগুলা কোথায়? টাকা তো পাইলাম, স্বর্ণ কোথায়? তখন আল্লাহর ওলি বলেন, স্বর্ণ তো বিক্রি করে ফেলছি। এখন মালিককে চাপ দিয়ে ধরছে, স্বর্ণ বিক্রি করছো, যাই করছো, যতক্ষণ পর্যন্ত আমার স্বর্ণ না দিবা ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে মাপ দিব না। এখন তো আল্লাহর ওলি বেকায়দায় পড়ে গেলেন, এখন স্বর্ণ না দিলে তো আমি মাপ পাইতাম না, আর স্বর্ণ তো এটা বানাইবার জিনিস না, স্বর্ণ তিনি কোথায় পাবেন?
ভাইয়ের আমার, আল্লাহর ওলি ফুজাইল বাহিরে গিয়ে দুই হাত আসমানের দিকে দিয়ে চোখের পানি ছেড়ে কাঁদতে শুরু করলেন। প্রভু হে, স্বর্ণ না দেওয়া পর্যন্ত মালিক আমাকে মাপ দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাহুল মাওলা ওয়া লাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয়ে যা, আল্লাহ সে ব্যক্তির হয়ে যা। ও ফুজাইল শুনো, তোমাকে কাঁদতে হবে না, তোমাকে চিন্তা করতে হবে না, কোনো টেনশন করতে হবে না। ও ফুজাইল যাও, আমি আল্লাহ তো সর্বশক্তিমান সর্বক্ষমতার মালিক। ও ফুজাইল শুনো, যাও ঘর থেকে বাহিরে যাও, বাহিরে গিয়ে একটি মাটির চাকা তোমার হাতের মধ্যে নাও, হাতের মধ্যে নিয়ে কুরআনে কারীমের এক কানা আয়াত পড়ে যখন তুমি মাটির চাকার মধ্যে ফু দিবে, আমি আল্লাহর কুদরতি শক্তিতে মাটির চাকাকে স্বর্ণের চাকায় পরিবর্তন করে দিব।
ভাই আর আমার দুই মিনিটের মধ্যে শেষ করবো। হুজুর আসছেন, আল্লাহর ওলি এখন বাহিরে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যাও, আল্লাহ যে ব্যক্তির হয়ে যা সেই ব্যক্তিও আল্লাহর হয়ে যা, তোমাকে আর কোনো টেনশন করতে হবে না, কোনো রুনাজারি করতে হবে না, তুমি বাহিরে যাও, কোরআনে কারীমের একখানা আয়াত পড়ে তেলাওয়াত করে এটার মধ্যে ফু দাও, আমি আল্লাহর ক্ষমতার ভিত্তিতে শক্তিতে এই মাটির চাকাকে স্বর্ণের চাকায় পরিবর্তন করে দেব। তখন তিনি বাহিরে গেলেন, গিয়ে একটা মাটির চাকা নিলেন, নিয়ে এই মাটির চাকার মধ্যে সূরাতুন নামল উনিশ নম্বর পারা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
তিনি এটাও কোরআনে কারীমের একখানা আয়াত। এই বিসমিল্লাহ পরে যখন মাটির চাকার মধ্যে ফু দিয়েছেন, সঙ্গে সঙ্গে মাটির চাকা স্বর্ণের চাকায় পরিবর্তন হয়ে গেছে। এখন আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, হে ভাই ধরেন, নেন, নিছিলাম আপনার দেড় বুড়ি, দিয়ে গেলাম দশ বুড়ি, ধরেন আপনার স্বর্ণ দিয়ে গেলাম, আমাকে মাপ দেন। তখন তিনি মাপ পেয়ে গেলেন, মাপ পেয়ে তিনি আনন্দে বাড়ি চলে গেলেন। এইভাবে যখন তিনি দিন যাপন করতে শুরু করলেন, যখন দিন যাপন করতে শুরু করলেন, গ্রামের একজন সাধারণ মানুষ, দিন মজুর, মানুষের বাড়িতে কাজ করে। এই বেড়া একদিন খবর পাইছে ওই গ্রামে একজন আল্লাহর ওলি আছে, এই ওলি নাকি মাটির চাকার মধ্যে ফু দিলে এটা স্বর্ণের চাকা পরিবর্তন হয়ে যায়। এই খবরটা তিনি পাইছে। পাওয়ার পরেও বিশ্বাস করে না, আরে মৌলবীর আর কত কাম।
বিশ্বাস করে না, অনেক কষ্ট করে হাঁটতে হাঁটতে একদিন গেছে, গিয়ে বলতেছে, হুজুর একটা খবর শুনেছি আপনি নাকি কোরআনে কারিমে একটা আয়াত পড়ে মাটির চাকায় ফু দিলে সেটা স্বর্ণের চাকায় পরিবর্তন হয়ে যায়। তো তিনি একটা মাটির চাকা নিয়ে গেছে, দেন এটার মধ্যে একটু ফু দেন। হুজুরে মাটির চাকার মধ্যে ফু দিছে, সত্যি আল্লাহর কুদরতে তার কোনো ক্ষমতা নাই, আল্লাহর শক্তি দিয়ে কোরআনে কারিমের পাওয়ারে এই মাটির চাকা স্বর্ণের চাকা পরিবর্তন হয়ে গেছে। এখন তিনি বাড়িতে আসলেন, আয়েশা বালিশের নিচে রাখছে, রাইখা এখন সারা রাত্র ওনার আর ঘুম আসে না। একবার ঘরের বাহিরে যান, একবার ঘরের ভিতরে আসে, একবার এইদিকে করট দে ওইদিকে করট দে, ছটফট করতেছে। ওনার বিবি জিজ্ঞাসা করে, কি হয়েছে আজকে আপনি এমন করতেছেন কেন? একবার বাহিরে যান, একবার ঘরে আসেন, ছটফট করতেছেন, ব্যাপারটা কি? দেখো তুমি বলতেছো, জিজ্ঞাসা করতেছো, না বলে তো পারতেছি না। এতদিন শুনছিলাম ওই যে ওই গ্রামের তুলাতলার এক হুজুর বলে আছে মাটির চাক্কার মধ্যে ফু দিলে স্বর্ণের চাক্কা হয়ে যায়, বিশ্বাস করছি না। গত বিকালে হাঁটতে হাঁটতে গেলাম, দেখি মানুষ যখন বলা বলি করে, ছোট্ট একটা মাটির চাকা নিয়ে গেছিলাম, এটার মধ্যে ফু দিলে স্বর্ণের চাকা হবে, বিশ্বাস তো করছিলাম না। তখন না ছয় বাজে, ছয় যাই হোক শেষ করে বিশ্বাস করছিলাম না। এখন এই মাটির চাকা তো স্বর্ণের চাকা পরিবর্তন হয়ে গেছে। তখন বিবি বলতেছে, এমন যদি হয় তাইলে কিন্তু সুসংবাদ, ভালো খবর, আপনি এমন ছটফট করতেছেন কেন? আরে ছটফট করতেছি, আমার তো ঘুম আসতেছে না, এই জন্যই। এতদিন বিশ্বাস করছিলাম না, যেই চাকাটা নিছিলাম চাকাটা যদি আরেকটু বড় চাই নিতাম তুই তো কারবারটা সারা ইসলাম। এখন তো এই ছোট্ট থাকা নিয়ে তো এখন আর টেনশনে ঘুম আসতে। যাই হোক, আল্লাহ তাআলা যদি বাঁচায় আগামীকাল সকালবেলা সকালবেলা ফজরের আগেই গেছে, গিয়ে বলতেছে, হুজুর যে কেরামতি আমারে দেখাইছেন কেরামতি শেষ নাই, তবে আপনি এক কানি জমি লইয়া যদি ফু দেন, আমার যে বিশ্বাস হয়েছে এক কানি জমির মাটি ওই স্বর্ণে পরিবর্তন হয়ে যাবে। তবে আপনাকে আমি এত কষ্ট দিতে চাই না, আপনি কোন দোয়াটা পড়ছেন ফইরা ফু দিছেন, এই দোয়াটাই আমার শিক্ষা দিলেন। চিন্তা করেন, বড় সবর আছে ভিতরে।
বারবার আল্লাহর হ্যাঁ ভাই শোনো,
আমি বেশি কিছু তেলাওয়াত করি না, আমি কোরআনে কারীমের সূরাতুন নামলের এক আয়াত পড়ে মাটির চাকার মধ্যে ফু দেই। হ্যাঁ ভাই, তোমার যে অবস্থা দেখা যায়, ভাই শুনো, তুমি যদি পুরা ত্রিশ পারা কোরআন তেলাওয়াত করেও মাটির চাকার মধ্যে ফু দাও, আল্লাহর কসম করে বলি, তোমার মতো বেসবরের ফুয়ে একটু বিন্দু পরিমাণ মাটিও স্বর্ণে পরিবর্তন হবে না। এজন্য ভাইয়ের আমার বলতেছিলাম, ইখলাস রাখতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস, তাওয়াক্কুল এবং ইখলাসের নিয়তে আমাদের সবাইকে চলার এবং আমল করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।